সামনে লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনে যাতে ভিন রাজ্য থেকে বহিরাগত দুষ্কৃতীরা এই রাজ্যে ঢুকে নির্বাচনে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটাতে পারে সেই কারণে সচেষ্ট হয়েছে নির্বাচন কমিশন। সেই মতো পুলিশের নাকা তল্লাশি চালানো হচ্ছে। উপস্থিত রয়েছে নির্বাচন আধিকারিক। নাকা তল্লাশি চালানো হচ্ছে যাতে দুষ্কৃতী কিংবা আগ্নেয়াস্ত্র বা অতিরিক্ত অর্থ এই রাজ্যে ঢুকতে না পারে, তার জন্য চলছে কড়া প্রহরা। এবার নির্বাচন পর্যবেক্ষণ বা অবজারভার বাংলা ঝাড়খন্ড সীমান্তে ডুবুরডি চেকপোস্ট পরিদর্শন করলেন।
কমিশন এবং পুলিশ প্রশাসন, সেন্ট্রাল গভর্নমেন্টের নির্বাচন কমিশন এবং পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশন, তারা চেষ্টা করছেন যে সুষ্ঠু, সামাজিকভাবে এবং শান্তিপূর্ণ যাতে নির্বাচন হয়। অলরেডি আমাদের পশ্চিমবঙ্গের নির্বাচন শুরু হয়ে গেছে গতকাল থেকে, যদিও আমাদের এখানে 13 তারিখে, 13ই মেতে এই ভোটটি হবে। তার আগে বিভিন্ন রকমভাবে কুইজ বেস মেডিকেল যেগুলো টেস্ট চলছে সেগুলো, তারপরে আপনার এসএসটি, বিএসটি এবং এমএসটি বিভিন্ন রকম চেকিং চলছে, এক্সাইজ ডিপার্টমেন্টও চেকিং করছে। এবং আরেকটি যেটা সবচেয়ে বড় ব্যাপার, যেহেতু ডুবুরডি চেকপোস্ট একটা ভাইটাল ইন্টার স্টেট নাকা চেকপোস্ট, এখানে সব রকমভাবে বাস, মোটরসাইকেল, চার চাকা গাড়ি তো চেকিং হচ্ছে, যত রকম ভেহিকেলস আছে চেকিং করা হচ্ছে। পুলিশ প্রশাসনের এখানে যিনি নোডাল অফিসার আছেন তারা করছেন এবং বিভিন্ন ডুবুরডিতে তিনটে নাকা পয়েন্ট আছে। বড় নাকা পয়েন্ট হচ্ছে ডুবুরডি নাকা পয়েন্ট, আরেকটি হচ্ছে বরাগড়ে এবং আরেকটি হচ্ছে আপনার কেশরগড়। এখানেই এসএসটি করা হয়েছে, বিএসটি আছে, এসএসটি তারা ঘোরাঘুরি করছেন এবং বিভিন্ন রকম ফেস্টুন যেগুলো নাকা বহির্ভূত যেগুলো ফেস্টুন যেগুলো আছে সেগুলোকে ডিস্ট্রয় করা হচ্ছে এবং চেষ্টা করছে প্রশাসন যাতে শান্তিপূর্ণভাবে ভোটটা হয়।
এখনো পর্যন্ত কোনো কিছু উদ্ধার বা কিছু?
এখন এই মুহূর্তে এই ডুবুরডিতে এখনো পর্যন্ত কিছু হয়নি, তো আমার কাছে যেটুকু খবর আছে এখন পর্যন্ত সেরকমভাবে কোনো রকম কিছু হয়নি। তার আগে কিছু কিছু যেমন কিছু গাঁজার ব্যাপারে আপনারা জানেন বিষয়গুলো, সেগুলো কিছু গাঁজা এবং কিছু ওয়েপেন্স দু একটা ধরা পড়েছিল, সেগুলো সব ডিস্ট্রয় করা হয়েছে। ঠিক আছে।
আজকে তো অবজারভার এসেছিল।
আজকে এক্সপেন্ডিচার অবজারভার এসেছিলেন আজানজি, তিনি এসে আমাদের সঙ্গে আরও ডিটেলসভাবে কথা বললেন, এক্সাইজ ডিপার্টমেন্টের সঙ্গে কথা বললেন এবং ডিএমএর সঙ্গে কথা বললেন। উনি আমাদের আর কিছু গাইডলাইন্স দিয়ে গেলেন, আমরা সেটা এবার ফলো করবো।
আপনার নাম?
আমার নাম শ্রী সত্যব্রত ঘোষ, এসএসসি।